আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তাকদির হচ্ছে বিশ্বাস করার জন্য। আপনি চেষ্টা করবেন দোয়ার মাধ্যমে ও আমলের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া এবং বিশ্বাস রাখবেন আল্লাহ যেটা করবে সেটাই আমাদের কল্যাণের জন্য। কিন্তু আপনার তাকদিরে কি আছে এই ভেবে বসে থাকলে চলবে না। আপনাকে আল্লাহকে রাজি করাতে হবে দোয়ার মাধ্যমে। হয়তো আপনার চোখের পানিতে জায়নামাজ ভিজে যাওয়া দোয়াই আপনার তাকদিরকে বদলে দেবেন আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের কাজ করতে থাকো, তোমার নসিবে যেটা আছে তোমরা সেই জায়গাতেই পৌঁছবে। আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কলম সৃষ্টি করেছেন এবং কলমকে বলেছেন, তুমি লেখো। কলম বলেছে, আমি কি লিখব? তখন আল্লাহ বলেছেন, কেয়ামত পর্যন্ত যা হবে তুমি লিখে ফেলো। আসমান ও জমিন সৃষ্টির 50,000 বছর আগেই তাকদির লেখা হয়ে গেছে। এর মধ্যে কিছু বিষয় আছে যেগুলি আমরা দোয়ার মাধ্যমে বা আমলের মাধ্যমে পরিবর্তন করা যাবে, কিন্তু সেটাও আল্লাহর ইচ্ছাই। তাকদির লেখা হয়েছে প্রত্যেক আদম সন্তান যখন মায়ের গর্ভে থাকে, যখন তার বয়স হয় 4 মাস 10 দিন, অর্থাৎ যখন ভ্রূণের বয়স হয় 4 মাস এবং যখন ভ্রূণটা একটা শেপের মধ্যে চলে আসে, তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসেন এবং ফেরেশতা রুহু নিয়ে আসে এবং সেটাকে ফুঁকে দেন। তারপর থেকেই বাচ্চা পেটের মধ্যে নড়াচড়া করতে থাকে। তখন তাকদিরের কিছু অংশ লিখে দেয়া হয়, তার রিজিক, তার হায়াত, তার বয়স, তার ভাগ্য, সৌভাগ্য না দুর্ভাগ্য, জান্নাতি না জাহান্নামী, তা লিখে দেয়া হয় আগেই। আমাদের তাকদির ও ভাগ্যের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। একদিকে বলা আছে আল্লাহ ভাগ্য নির্ধারণ করে রেখেছেন, অন্যদিকে বলা হয়েছে মানুষ তার কর্মদোষে দোজখে যাবে। ব্যাপারটি তাহলে আসলে কি? আমরা মানুষ সীমিত জগতে থাকি, আর আমাদের জ্ঞানও সীমিত।
অনেক কিছু বোঝার ক্ষমতা আমাদের নেই। ভাগ্য হলো নির্ধারিত ভবিষ্যৎ। আপনি কি করলে কি হবে সেটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, কিন্তু আপনি কি করবেন সেটা আপনার ইচ্ছার উপর রেখে দিয়েছেন। এখানে একটা কথা রয়ে যায়, আল্লাহ সর্বজ্ঞানী এবং তিনি ভবিষ্যৎ জানেন, এবং তিনি এটাও ভালো করে জানেন আপনি কোনটা বেছে নেবেন এবং তার পরিণতি হিসেবে আপনি কোথায় যাবেন। অতএব ভাগ্য বলতে আমরা যে ভবিষ্যৎ বুঝে থাকি সেটা অবশ্যই পূর্ব নির্ধারিত। আপনি কি করবেন সেটা নির্ধারিত নয়, কিন্তু আপনি কি করলে কি হবে সেটা নির্ধারিত। ভাগ্য আগে নির্ধারিত থাকলেও আল্লাহ আমাদের দোয়া করতে বলেছেন। আল্লাহ বলেছেন ওনার কাছ থেকে চাইতে, উনি আমাদের দোয়া কবুল করবেন এবং ভাগ্য পরিবর্তন করে দিতেও পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি আমল করতে থাকে, সে এত আমল করতে থাকে মনে হয় যেন সে জান্নাতে চলে যাবে। তার এবং জান্নাতের মাঝে এক বৃহৎ জায়গা ফাঁকা থাকে, কিন্তু তার তাকদিরের লিখন তার উপর বিজয়ী হয় এবং সে জাহান্নামীদের মতো কাজ করা শুরু করে দিতে থাকে। শেষমেশ সে জাহান্নামে পতিত হয়। এরকম আর এক ব্যক্তি জাহান্নামীদের মতো কাজ করতে থাকে, খারাপ কাজ করতে করতে মনে হয় তারও জাহান্নামের মাঝখানে একটা বৃহৎ জায়গা ফাঁকা আছে, কিন্তু তাকদিরের লেখা তার উপর জয়ী হয় এবং সে আবার ভালো কাজ করতে থাকে। এক পর্যায়ে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করায়। আপনি যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন, আল্লাহ সর্বশক্তিমান আপনাকে অবশ্যই দেবেন। সেটা যদি আল্লাহ আপনাকে না দেন তবে হয়তো কোনো কারণ থাকতে পারে, হয়তো আপনার চাওয়াটা ঠিকমতো হয়নি, না হলে আপনার চাওয়া জিনিসটি আপনার জন্য হয়তো সুফল নয়। আল্লাহর কাছে একই দোয়া মন থেকে বারবার চাইলে আল্লাহ অবশ্যই দেখবেন। দোয়া এমন একটা জিনিস, দোয়া আল্লাহর কাছে বান্দার এমন একটা চাওয়া, এটা কখনো বিফলে যায় না।
আর তাহাজ্জুদের নামাজের দোয়া আল্লাহ কখনো বিফলে দেন না, আল্লাহ সেই দোয়া কবুল করেন। কারণ আল্লাহ অপেক্ষা করতে থাকেন কখন বান্দা তার কাছে কিছু চাইবে এবং তিনি পূরণ করবেন। আপনার চাওয়ার দোয়া আল্লাহ কখনো এটা দুনিয়াতেই দেন অথবা পরকালে দেবার জন্য রাখেন, কিন্তু তিনি দিবেনই। বান্দা চেয়েছে আল্লাহ দেবেন না এমন কখনো হবে না। বান্দা যতই পাপী হোক না, আল্লাহ তার দোয়া কবুল করেন। তবে এই চাওয়াটা অবশ্যই সরাসরি আল্লাহর কাছে চাইতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন আর লাইক করবেন, আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন।